স্প্যানিশ লা লিগায় আজ রাতে মাঠে নামবে রিয়াল মাদ্রিদ রায়া ভালকানো, বাংলাদেশ সময় রাত 2টায়। আগামীকাল মাঠে নামবে বার্সেলোনা লিগানেস, বাংলাদেশ সময় রাত 2টায়। স্প্যানিশ লা লিগার 18তম রাউন্ডের ম্যাচে আজ রাত 2টায় মুখোমুখি হবে ভলকানো রিয়াল মাদ্রিদ। ভলকানোর ঘরের মাঠে ম্যাচটি অনুষ্ঠিত হবে। রিয়াল মাদ্রিদ লা লিগায় তাদের সর্বশেষ 5টি ম্যাচের মধ্যে 3টিতে জয়লাভ করে 2টো ম্যাচ হেরে যায়। রায়া ভালকানো তাদের সর্বশেষ 5টি ম্যাচের মধ্যে 2টিতে জয়লাভ করে 3টি ম্যাচ হেরে যায়। রায়া ভালকানো রিয়াল মাদ্রিদ তাদের সর্বশেষ 5 ম্যাচের মুখোমুখিতে রিয়াল মাদ্রিদ 2টিতে জয়লাভ করে, 2টো ম্যাচ ড্র হয়, একটি ম্যাচ জয়লাভ করে রায়া ভালকানো। 2024-25 মৌসুমে রায়া ভালকানো এখনও পর্যন্ত মোট 15টি ম্যাচ খেলে লা লিগায়। 15টি ম্যাচের মধ্যে 5টি ম্যাচ জয়লাভ করে, 4টি ম্যাচ ড্র করে, 6টি ম্যাচ হেরে যায়। 19 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে 12তম স্থানে আছে রায়া ভালকানো। অন্যদিকে বর্তমান চ্যাম্পিয়ন্স রিয়াল মাদ্রিদ এই মৌসুমে এখনও পর্যন্ত 16টি ম্যাচ খেলে, 11টি ম্যাচ জয়লাভ করে, 3টি ম্যাচ ড্র করে, 2টো ম্যাচ হেরে যায়। 36 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে আছে রিয়াল মাদ্রিদ। রিয়াল মাদ্রিদের চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনা অবশ্যই 17 ম্যাচ খেলে 12টিতে জয়লাভ করে, 2টো ম্যাচ ড্র করে, 3টি ম্যাচ হেরে যায়। 38 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে শীর্ষস্থানে আছে বার্সেলোনা। অবশ্যই বার্সেলোনা এখনও পর্যন্ত 17টি ম্যাচ খেলেছে। রিয়াল মাদ্রিদ পক্ষান্তরে একটি ম্যাচ কম খেলেছে। রিয়াল মাদ্রিদ যদি যে ম্যাচটি কম খেলেছে ওই ম্যাচটি জিতে যায় তাহলে বার্সেলোনার চেয়ে 1 পয়েন্ট এগিয়ে যাবে। স্প্যানিশ লা লিগায় আগামীকাল রাত 2টায় বার্সেলোনার মুখোমুখি হবে লিগানেস। বার্সেলোনার ঘরের মাঠে ম্যাচটি অনুষ্ঠিত হবে। বার্সেলোনা লা লিগায় তাদের সর্বশেষ 5টি ম্যাচের মধ্যে 3টি ম্যাচ জয়লাভ করে, একটি ম্যাচ ড্র করে, একটি ম্যাচ হেরে যায়। অন্যদিকে লিগানেস লা লিগায় তাদের সর্বশেষ 5টি ম্যাচের মধ্যে 2টো ম্যাচ জয়লাভ করে, 2টো ম্যাচ হেরে যায়, একটি ম্যাচ ড্র করে। লিগানেস লা লিগায় এখনও পর্যন্ত মোট 16টি ম্যাচ খেলে, 3টি ম্যাচ জয়লাভ করে, 6টি ম্যাচ ড্র করে, 7টি ম্যাচ হেরে যায়। 15 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে 17তম স্থানে আছে লিগানেস। অন্যদিকে এবারে শিরোপা প্রত্যাশী বার্সেলোনা এই মৌসুমে এখনও পর্যন্ত মোট 17টি ম্যাচ খেলে, 12টি ম্যাচ জয়লাভ করে, 2টো ম্যাচ ড্র করে, 3টি ম্যাচ হেরে যায়। 38 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে শীর্ষস্থান ধরে রেখেছে বার্সেলোনা। বার্সেলোনা অবশ্য ঘরের মাঠে অপ্রতিরোধ্য। লিগানেসকে কঠিন পরীক্ষার মুখোমুখি হতে হবে বার্সেলোনার ঘরের মাঠে। বার্সেলোনা এই ম্যাচে বড় জয়ের প্রত্যাশা নিয়ে মাঠে নামবে। লা লিগার পয়েন্ট টেবিল এক নজরে দেখে নেওয়া যাক। বার্সেলোনা 17 ম্যাচে 38 পয়েন্ট নিয়ে শীর্ষস্থানে, রিয়াল মাদ্রিদ 16 ম্যাচে 36 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে, অ্যাথলেটিকো মাদ্রিদ 16 ম্যাচে 35 পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে, অ্যাথলেটিকো বিলবাও 17 ম্যাচে 32 পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে।